যারা নতুন আসবেন উপজেলা চেয়ারম্যান হিসেবে, আমরা যেন এমন মানুষ আপনারা নির্বাচিত করেন যাদের কোনো যাদের কোনো পয়সার প্রতি লোভ না থাকে, যারা নিবেদিত মানুষের কল্যাণ কাজ করার জন্য, তাদেরকে আপনারা ভোট দিবেন। আপনাদের ভোটে যদি একজন রং লোককে ভোট দেন, সে যদি ভোট নিয়ে এসে পাপ করে, অর্থাৎ ঘুষ খায়, অপকর্ম করে, তাহলে সেই পাপটা কিন্তু আপনাদের হবে। আপনারা এতগুলা মানুষ এখানে এসেছেন, আমি আপনাদের আবারই ধন্যবাদ জানাই। আসলে আপনারা তো আমাকে ভোট দিয়েছিলেন আপনাদের উন্নয়নের জন্য। আমি আরেকটা কথা বলতে চাই, যারা বেকার সমস্যায় আছেন, এটা আমাদের চ্যালেঞ্জ ছিল। যারা বেকার সমস্যা আছেন, আমি ভালুকায় কোনো বেকার লোক দেখতে চাই না। কোন বেকার লোক, আমরা যে পাকা রাস্তা করব, আমাদের এই পাকা রাস্তায় কোনো বেকার লোক হাইটা দেখতে দেখতে চাই না। আপনারা যদি বেকার থাকেন, আপনাদের সিভি আমাদের কাছে দেওয়া যাবেন, আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতেছি। বিগত দিনে কোনো নেতা এই ধরনের কথা বলেনি। আমাদের পাকা রাস্তা দেখ, শুধু কর্মঠ লোক, পেশাজীবী লোক দেখতে চাই তারা হাঁটতেছে। সুতরাং আপনারা যারা বেকার আছেন, আপনাদের ফ্যামিলিকে আর চাপ দিবেন না, অনেক হয়ে গেছে। আমরা কিছু ডিফারেন্ট কিছু দেখতে চাই, ডিফারেন্ট কিছু তৈরি করতে চাই এই ভালুকা মানুষের জন্য। আমার জন্য দোয়া চাই, আমি যেন আপনাদের কল্যাণে কাজ করতে পারি, আপনাদের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ হয়। নতুন যারা আসতেছেন, যারা নতুন আসবেন উপজেলা চেয়ারম্যান হিসেবে, আমরা যেন এমন মানুষ আপনারা নির্বাচিত করেন যাদের কোনো যাদের কোনো পয়সার প্রতি লোভ না থাকে, যারা নিবেদিত মানুষের কল্যাণ কাজ করার জন্য, তাদেরকে আপনারা ভোট দিবেন। আপনাদের ভোটে যদি একজন রং লোককে ভোট দেন, সে যদি ভোট নিয়ে এসে পাপ করে, অর্থাৎ ঘুষ খায়, অপকর্ম করে, তাহলে সেই পাপটা কিন্তু আপনাদের হবে। গত গত এই যে এক সপ্তাহ আগে আমি গিয়েছিলাম হজ করতে, আমার সাথে জাকির ভাই ছিল, আমাদের সাবেক এমপি। উনি তো বারবার হজ করতে যায়, বছরে দুই তিনবার যায়। কেন যায় জানেন? ব্যবসা, কমার্শিয়াল ব্যবসা। ওখানে আমাদের ছেলেরা যারা চাকরি করে মক্কায়, মদিনায়, অর্থাৎ সারা সৌদি আরবে যারা চাকরি করে, তাদের ফোন নাম্বার ওনার কাছে আছে। গেলে পরে ওনাদেরকে ফোন করে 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 এবং ফোর্স করে, যেহেতু এমপি, ফোর্স করে নিয়ে আসে। আসার পর ইচ্ছা করে যারা টাকা দেয় তারা তো ধন্যবাদ দেয়, আবার যারা ইচ্ছা করে না দেয় তাদেরকে বলে তুমি আমাকে এত হাজার রিয়াল দাও, দেশে যা তোমাকে পাঠিয়ে দিব। একজন লোক বিশ্বাস করবে না, you don't believe it.
তিরিশ হাজার রিয়াল দিয়েছে, বলছে দেশে যে তোমার অ্যাকাউন্টে পাঠাই দেবো, নাম আমি বলবো না। সেই লোক আমাকে বিচার দিয়েছে, আজকে তিন বছর হলো তিরিশ হাজার রিয়াল দেয়নি। শুধু তিরিশ হাজার নয়, অনেক লোকের কাছ থেকে বিশ হাজার নিয়েছে, তিরিশ হাজার নিয়েছে, দশ হাজার নিয়েছে। কমসে কম পঞ্চাশ জন লোক আমার কাছে কমপ্লেন করেছে, কিন্তু ফেল করার পরে বছর গেছে, একটা লোকও তার কাছে যায়নি। খুব দুঃখ পাইছে, খুব দুঃখ পাইয়া ছোট একটা হোটেলে উনি ছিলেন, ওনারাই আবার আমার কাছে বলে, যাদেরকে ডাকে ফোন করে আসে না, তখন অন্যজনকে বলে যে ওর মতো নিমক হারাম আর কেউ নাই। আচ্ছা দেখুন, পাবলিক প্রতিনিধি তার মন মানসিকতা যদি এরকম থাকে, কি সেবাটা দিব? এই জন্য আমি বলছি, যাচাই বাছাই করবেন, রং লোককে আপনারা ভোট দেবেন না যারা আপনাদের কল্যাণে কাজ না করে। অনেক প্রার্থী আছে, যাচাই বাছাই করে ভোট দিবেন। তার বেশি কিছু বলতে আমি চাই না। আবারও আমি এই আয়োজক গোষ্ঠীকে ধন্যবাদ জানাই। এখানে সভাপতি আছেন, সাংবাদিক আছেন, ইয়ে আছেন, অর্থাৎ প্রত্যেকেই প্রত্যেকেই এই যে ইয়েলো কালারের পাঞ্জাবি দেখতেছেন না, আয়োজন এরাই করছেন। ওনাদের মঙ্গল কামনা করে, আপনাদের শুভ কামনা করে এখানে যারা আছেন প্রত্যেকেই জন্য দোয়া চেয়ে, আমার জন্য আপনারা দোয়া করবেন। এই বলে দোয়া চেয়ে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে, যিনি আপনাদেরকে আমাদেরকে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন, ওনার জন্য দোয়া চেয়ে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।